আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি কিভাবে ড্রাইভিং স্টার্ট করতে হয়, সরাসরি দেখানোর চেষ্টা করবো। আমি Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. আর জিসান বাংলা স্কুল আপনাদের জন্য গত 3 বছর যাবৎ অক্লান্ত পরিশ্রম করতেছে আপনাদের সফলতার জন্য। কিভাবে একজন স্টুডেন্ট তার নিজ যোগ্যতা দিয়ে ড্রাইভিং করতে পারে, কিভাবে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারে। এবং ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স এটা কিন্তু মানুষের শুধু স্বপ্ন না, এটা হচ্ছে মানুষের অনেক অনেক প্রয়োজন। এটার বিকল্প কিছু হইতে পারে না যারা ইউরোপে থাকেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দেখাবো ইনিশিও কিভাবে শুরু করবেন। আমি গাড়িতে বসলাম, গাড়িতে ফর্মালিটি যেগুলো আছে যেমন সিট বেল্ট পরা, সিট ঠিক করা, হ্যাঁ, সামনে পিছনে যাওয়ার ঠিক করা, এটা ইম্পর্টেন্ট। লুকিং গ্লাস ঠিক করা, এভাবে আমাকে ঠিক করে নিতে হবে যাতে আমি আমার পিছনে গাড়ি দেখতে পারি। তারপরে কাজ হলো যে সিট ঠিক নেওয়া, একটু ঠিক করে নেওয়া, নিজের মতো করে নেওয়া, লুকিং গ্লাস ওইটা ঠিক করা, আপনার গাড়ির শরীর এবং পিছনের গাড়ি দেখা যাবে এরকম। তারপরে কাজ হলো যে আপনার এখানে ঢুকানো। বিশ্বাস করেন, আমি যখন নতুন ড্রাইভিং করি আমি চাবিটা ঢুকাতে পারতাম না, আমি চাবি ঢুকাতে পারতাম না। সে আমি এখন গাড়ি চালাই, ড্রাইভিং করি। সো এরকম আপনারা অনেকে আছেন যারা কিছুই জানেন না, কিছুই জানেন না, এরকমও আছেন। তাদের জন্য বলি, এই দেখেন এভাবে ঢুকাইবেন, চাবির যে কোনো মাথা দিয়ে ঢুকানো যায়, যে কোনো মাথা দিয়ে ঢুকানো যায়। এটা। এরপরে কাজ হলো আমার ফ্রেন মান, ওই যে এটা নামানো। এটা হলো কি জানেন, গাড়ি চাকা ব্লক করে রাখে, পার্কিং অবস্থা লাগে, তো এটা নামানো। তারপরে গিয়ারটা আপনার মাঝখানে আছে, আপনি এখন 1 নম্বরে দিবেন, যেহেতু বাড়তিটা করবো 1 নম্বর। এগুলো আমি রেডি। এখন চাবি একটা মোড় দিব চেক করার জন্য যে আমার সব ঠিক আছে, কারেন্ট আছে, কারেন্টের লাইন আসছে। এখন আবার আরেকটা চাপ দিলে মোটর কাঁপছে। এখন যদি আমি বাড়তিরে করতে চাই, এখন কি করা, এখন ইম্পর্টেন্ট বিষয় নতুনদের জন্য। আমি যে ফ্রেশনে পাড়া দিয়ে রাখছি, ওই যে ফ্রেশনে পাড়া দিয়ে রাখছি, এখানে ব্রেক আছে অপশন, এখানে অ্যাক্সেলেটরও আছে। তো এই ফ্রেশনেটা হালকা উঠাইতে হয়, দেখেন হালকা উঠাইলে গাড়ি রান হইব। এই যে আমি বলান্তে দড়িও নাই, স্টিয়ারিং দড়িও নাই, হালকা উঠাইছি, এই যে গাড়িটা রান হয়ে গেছে। এখন আমি পুরোপুরি উঠাইতে পারি। দেখেন আমি এখনো বলান্তে দড়িও নাই, গাড়ি চলতেছে। দেখো, দেখছো তুমি বলান্তে ধরছি, গাড়ি কিন্তু রান। এখন যদি মনে করো না আমার একটু গিয়ার চেঞ্জ করতে হবে, তাহলে আবার কি করতে হবে, একটু অ্যাক্সেলেটর পাড়া দিতে হবে। অ্যাক্সেলেটর পাড়া দিলে গতি বাড়বো, এই যে গতি বাড়ছে। আবার ফ্রেশনে পাড়া দিলাম, এই যে 2 নম্বর গিয়ারে দিলাম, তখন আমি গতি বাড়াইতে পারলাম। আবার এখন ধর আমি এখানে আছি, এখান থেকে আমি কি করবো, এখন পার্কিং করে ফেলাইছি, এখন পার্কিংয়ে বের হইতে হবে। তখন আমাদের করতে হবে গিয়ার চেঞ্জ, রেট্রো মার্শা। ফললেতে আনার পরে ওইদিকে বাম দিকে ধাক্কা দিয়ে পিছনে টান, শব্দ হয়েছে পিছনে একটা কিক কিক। এখন কাজ হলো এখান থেকে যেহেতু বেরোম, আমি কোন দিকে যাব, তার আগে আমাকে ওভাবে তাকাইতে হবে, এভাবে তাকাইতে হবে, কেউ আসেনি। তো আমি এখন স্টিয়ারিং ঘুরাইতেছি, দেখো এই যে স্টিয়ারিং ঘুরাইতেছি, স্টিয়ারিং পুরোটা ঘুরাইলাম। এখন আস্তে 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 আমি আবার ফ্রেশ উঠাইলাম, আগের মতোই ফ্রেশ উঠাইলেই গাড়ি চলে। হালকা উঠাইলাম, মাপ দেখলাম কেউ নাই, ওকে গুড গুড, কেউ নাই, যেটুকু লাগে উঠাইলাম। কিন্তু বারবার চেক করতে হয়, রাত্র মাসার সময় পিছনে মানুষ আছে কিনা চেক করতে হয়। এবার দেখেন আমার এই বোলান্তে আবার ঘুরে সোজা করলাম, সামনে যাব। গাড়ির গিয়ার এখনো রেট্রো মার্শাতে আছে, ফ্রেশ ট্রেন এখনো পাড়া দেওয়া আছে। ফ্রেশ ট্রেনে কেন পাড়া দিতে হবে? ফ্রেশ ট্রেন হচ্ছে গাড়ির মোটরকে চালু রাখার নিয়ম। আমি যদি ফ্রেশ ট্রেন উঠে ফেলাইতাম তাহলে কিন্তু গাড়ি চলে যেত। এই যে এখন রেট্রো মার্শা আছে, এটা চেক করে নিতে হবে। যে আমি ভুল করে চেঞ্জ না করি তাহলে গাড়ি পিছনে যাবো। এখন ফলে টানার এই যে 1 নম্বর গিয়ার, এখন আবার আগের মতো উঠাইলাম, গাড়িটা ঘুরাই নি একটু, ফ্রেশ ট্রেন উঠাইলাম, এখন কিন্তু গাড়ি চলতেই থাকবে। আমি আর কিছুই করি না, ছেড়ে দিছি আল্লাহর রাস্তে। এই যে ঘুমাইতেছি, গাড়ি চলতে আছে, চলতে থাকবো যতক্ষণ তার ক্ষমতা আছে চলতেই থাকবো। এটা হলো প্রথম কাজ। মুস্তাফিজ, তোমার গাড়ি কিন্তু চলতেছে, কিন্তু এখন আমার এই গতিতে পোষাইতেছে না, আমার গতি আরো বাড়াইতে হবে। তো আবার কি করবো আমরা, আবার ফ্রেশ জোনে পাড়া দিয়ে একটু বা অ্যাক্সেলেটর হালকা পাড়া দিলাম, অ্যাক্সেলেটর পাড়া দিয়ে গাড়িটা রান হইতে দেখছো, এই যে গিয়ার মোটর ঘুরতেছে দেখা যায়, গতিও বাড়ছে, তেমন একটা বাড়ে নাই। এই যে আবার 2 নম্বর গিয়ার দিলাম, এখন গাড়ি কিন্তু রান হয়ে গেল, মানে গাড়ি এখন নিজের গতিতে চলতেছে। হ্যাঁ, আবার ফ্রেশ জোনে পাড়া দিলাম, এই যে 3 নম্বর গাড়ি রান হয়ে গেছে, ফুল রান। গতিসীমার দিকে তাকাই দেবো, 40-এর উপরে গেলে আমি আবার 4 নাম্বার নিয়ে হয়েছে 4, এখন তো পুরো স্পিড। বো দেখছো গাড়ি চলতেছে 40, 50, 60, দেখাও দিকে দেখাও, সামনে দেখাও, এই দেখো সামনে অবস্থা হলো। আমি 3 নাম্বার আনলাম, 3 নাম্বার আনলাম। হ্যাঁ, এই যে সাইকেলে থামতে হইব, মার্শা পিয়ে দিয়েছে, ব্রেকে পাড়া দিলাম, ফ্রেশ পাড়া দিলাম, 1 নাম্বার গিয়ে নিয়ে এলাম। একেবারে সিম্পল, কিন্তু এগুলো সিম্পল জিনিসটা সিম্পল করতে অনেক সময় লাগে ভাই, কারণ মেনটেন্স। এই যেখান থেকে আমি আবার পার্কিং করলাম, আবার এই পার্কিং রেট্রো মার্শা থেকে আবার বের হবো, দেখো কারণ আমাকে বের হইতে একমাত্র রাস্তা আমার রেট্রো মার্শা, রেট্রো মার্শা, পিছনে গিয়ার। এখন পিছনে যেহেতু বেরুম, আগে আমাকে দেখতে হইব লুকিং গ্লাস, কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি, আছে কেউ নাই। এখন আমি আবার কি করব, গিয়ারটাকে স্টিয়ারিংকে সোজা রাখলাম, আগে আগে পাছাটা বের করতে হবে গাড়ির, পাছা বের করে দেখতে হইব যে কেউ নাই। ওকে, হ্যাঁ কেউ নাই, পিছনে গাড়িও নাই, ওকে গুড। এখন গিয়ার ঘোরানো শুরু করলাম, শুরু করলাম, শুরু করলাম, একটু যাই, একটু যাই, একটু যাই, একটু যাই, এই যে গেলাম, এটুকু আমার যথেষ্ট। এখন এই যে এখন যদি আমি আবার সামনের দিকে যাইতে চাই, আমি তো অ্যাক্সেল ফ্রেশন উঠে ফেলাই, তাহলে কিন্তু হইব না। উঠানোর আগে আমার এই রেট্রো মার্শ এখনো আছে, দেখো এই যে 1 নম্বরে। এখন স্টিয়ারিং ঘুরাও যেটুকু লাগে, এক বোলান্তে জিরা বা একের মেজা দুইয়ের মেজা যা লাগে ঘুরাইলাম, ফ্রেশ চেন উঠাইলাম, গাড়ি চলতেছে। প্রথমে তোমাকে শিখতে হবে ফ্রেশ চেনের ব্যবহার। যে কোনো স্টুডেন্ট, গাড়ি রাস্তা চালানো ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ফ্রেশ চেনের ব্যবহার। ফ্রেশ চেনে চালু করে দিছি, অ্যাক্সেলারেটর চালু করে দিছি, গাড়ি চলতেই আছে। আমি ছেড়ে দিছি, হাত পা সব ছেড়ে দিছি, সম্ভব, গাড়ি চলতেই থাকবো। দেখো কত চলতেই থাকে।
গাড়ি কিন্তু চলতেছে। এখন ঘটনা হয়েছে যে আমার এখন গতি দরকার, এই গাড়ি এই গতিতে কি করবো আমি? আর গতি বাড়ে অ্যাক্সেলেটার বাড়া দিছি হালকা, যেটুক লাগে যেটুক লাগে গতি বাড়ে, তারপর ছেড়ে দিবা। শুরুতে পুরো গিয়ার মানে অ্যাক্সেলেটার দেওয়া যায় না, যেটুক লাগে দিলাম দিলাম। এখন এই গতি যখন আইসা পড়বো তখন তার গিয়ার চেঞ্জ করতে হইব, তার খাবার বাড়াইতে হইব গিয়ারের। এই যে ফ্রিকশনে বাড়া দিলাম 2 নম্বর গিয়ার। এখন তুমি যদি অ্যাক্সেলেটর বাড়াই দাও গাড়ি কিন্তু বন্ধ হইব না, কারণ তার একটা ক্ষমতা আছে, এর চেয়ে বেশি প্রেশার দিলে হইব না, গিয়ার বাড়াইলে ক্ষমতা দেওয়া যায়। এই যে গাড়ি রান হয়ে গেছে, আবার 3 নম্বর দিলাম, আরো খাবার বাড়াই দিলাম, মানে তার কাঁটা বড় করে দিলাম। এখন গাড়ি চলতেই আছে চলতেই আছে চলতে, ও 4 নম্বর গিয়ার, ও সামনে গাড়ি আছে একটা, দেখো ভয় পাইছে, আর গতি কমাই দিলাম, 3 নম্বরে দিলাম গিয়ার, 3 নম্বরে দিলাম। এখন এখানে আমি ঘুরাবো, আমি 2 নম্বরে দিলাম বা 1 নম্বরে দিয়ে দিলাম, গাড়ি থামাই দিছি। 1 নম্বরে দিয়েই আমাদেরকে ঘুরাইতে হবে গাড়ি। এই যে এই পর্যন্ত আসলাম যেটুকু লাগে, আবার আবার রেত্র মশলা দিলাম, গিয়ার ঘুরাইলাম। কি বোঝা যায়? হ্যাঁ স্টুডেন্ট বোঝা যায়? জিসান ভাই এক লোক আবার ঘুরে সামনের দিকে গেলাম। ফ্রিকশন, সব ফ্রিকশন দিয়ে ঘুরছি আমি, শুধু ফ্রিকশন দিয়ে তুমি সারাদিন গাড়ি চালাতে পারবো, কোনো সমস্যা নেই। এখনো ফ্রিকশনের মধ্যে আছে। এই যে অ্যাক্সেলেটর দিলাম 1 নম্বর গিয়ারে, 2 নম্বর গিয়ার দিলাম, গতি বাড়াবো। বো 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 3 নম্বর বো, সামনে দেখাও সামনে। এই যে গাড়ি 40 60 চলতেছে আমার গাড়ি, কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই। 4 নম্বর দিবা, দেওয়া 4, সামনে কোনো সমস্যা নাই। এই দেখো আবার মেনটেন্স দেখো 4-এ আছে, 3-এ গাড়ি গতি কমায় লাইছি, ব্রেক বাড়া দিয়া, 2-এ সামনে থামাবো, পার্কিং করবো, আসছি এই জায়গায় গাড়ি 2 নাম্বার দিয়ে থামাইলাম, কিন্তু গাড়ি বন্ধ করার আগে 1 নাম্বার, তারপরে মোটর বন্ধ, তারপরে ফ্রেসিয়ন উঠাইতে হবে, মনে রাখতে হবে এটা ইম্পর্টেন্ট। এরপরে ফ্রেনা মানু, গাড়ি বন্ধ, গাড়ি ক্লোজ, আর কোনো সমস্যা নাই, গাড়ি কোনো দিকে যাইতে পারবো না। কিন্তু তুমি যদি ফ্রেসিয়ন আগে উঠে মোটর বন্ধ করো সমস্যা, আগে মোটর বন্ধ, ফ্রেসিয়ন উঠাইবা, ব্রেক উঠাইবা, 1 নাম্বার গিয়ার রাখছো, কনফার্ম, সিট বেল্ট খুলবা, চাবিটা হাতে নিবা, দরজা খুলবা, বের হয়ে যাবা। কিন্তু দরজা খোলার আগে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট সবাইকে বলে দিই, লুকিং গ্লাস খোলা, এই যে খোলা। এটা কি করতে হবে, আবার এখানে চাপ দিতে হবে একবার, কারেন্ট আসে নাই, এই যে কারেন্ট আসছে। এখন আমরা কি করবো, ক্লিয়ার, এখন তুমি যাইতে পারো।
ওকে, ধন্যবাদ সবাইকে। আশা করি এই ভিডিওটা সবার উপকার আসবে। কি বলো মোস্তাফিজ?
ইনশাআল্লাহ।
আমাদের সাথে আমাদের ক্যামেরাম্যান আছে, দেখি ক্যামেরাম্যান, তোমার অনুভূতি কি ক্যামেরাম্যান?
আমি এখনো শিখিনি, শিখবো ইনশাআল্লাহ।
ক্যামেরাম্যান খুব শীঘ্রই ফরসা ফরসা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার জন্য এগুলা মানে ইজি হইতাছে, পরবর্তীতে আমার এত কিছু শিখা লাগবে না, দেখতে দেখতে শিখে ফেলতেছি।
সবাই ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। জিসান বাংলা স্কুলের পাশে যে থাকবে তার সাকসেস আসবে ইনশাল্লাহ, আল্লাহ চাইলে আসবে। ধন্যবাদ সবাইকে।